দর্শক, এইমাত্র ইসরায়েলের উপর ভয়ঙ্কর রকেট হামলা শুরু করে দিয়েছে ইরান। ইরানের হামলায় কাঁপছে ইসরায়েল। ইসরায়েলের পাশাপাশি এবার যুক্তরাষ্ট্র কাঁপছে। যুক্তরাষ্ট্র এমনকি অন্যান্য দেশগুলা ইরানকে থামানোর জন্য অনুরোধ করছে, অনুরোধে থামছে না ইরান। কি ভয়ঙ্কর পরিকল্পনা করছে ইরান, এই ভিডিওতে দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন গত কয়েক মাস ধরে ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের উপর ভয়ঙ্কর হামলা করতে শুরু করে দিচ্ছে। ফিলিস্তিন কিন্তু এত শক্তিশালী নয় যে ইসরায়েলের বাহিনীকে পরাজিত করবে। দর্শক, আপনারা জানেন এবার ইরানের মাটিতে একটি মিসাইল ছুড়ে মেরেছে ইসরায়েল বাহিনী, সেজন্য এবার ক্ষিপ্ত হয়েছেন ইরানের সরকার। ইরানের সরকার ক্ষিপ্ত হয়ে আবার কঠিনভাবে তাদেরকে হুমকি দিয়েছেন। সেই হুমকির পর এবার ভয় পেয়েছেন ইসরায়েল সরকার। ইসরায়েল সরকার ভয় পেয়ে যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে যেন এই যুদ্ধ না থামিয়ে দেয়। দর্শক, এবার সেই যুদ্ধ থামানোর জন্য যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশগুলা ইরানকে অনুরোধ করছে। ইরান সেই অনুরোধ মানছে না। ইরান সেই অনুরোধ না মেনে আবার হামলা চালাচ্ছে। হামলা করবে, আবার চব্বিশ ঘন্টার ভিতরে ভয়ঙ্কর হামলা শুরু করে দিবে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলা পেয়েছেন সব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।